এসএসকেএম হাসপাতালে নিরাপত্তা নিয়ে ফের প্রশ্ন এসএসকেএম এর মহিলা ওয়ার্ডের ভিতর ফের বহিরাগত নিজেকে হাসপাতাল কর্মী বলে পরিচয় দিয়ে ওই ব্যক্তি ঢোকেন মহিলা ওয়ার্ডে এমনটাই জানা যাচ্ছে করণ করঞ্জাই প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন আরো বিস্তারিত আমাদের জানাবেন জিলাম একদমই বৃহস্পতিবার সকালবেলা এগারোটা সাড়ে এগারোটা নাগাদ আচমকা মেইন ব্লকে কেবল ওয়ার্ডে মহিলাদের ওয়ার্ডে এই বছর সাঁত্রিশের এই ব্যক্তি তিনি ঢুকে পড়েন নার্সদের নজরে আসে তারা তাকে আটকান জিজ্ঞাসাবাদ করতে বা তার সঙ্গে কথা বলতে গিয়ে তাকে জানতে গিয়ে তর্ক বিতর্ক বাদে তিনি নিজেকে হাসপাতালের কর্মী হিসেবে দাবি করেন দেখা যায় তিনি মত্ত অবস্থায় এসছেন এরপরে এস এস কে আউটপোস্টের যে পুলিশ আধিকারিক তাদেরকে খবর দেওয়া হয় তারা আসেন এবং তারা এসে তাকে ওই ব্যক্তিকে আটক করেন দেখা যায় জিজ্ঞাসাবাদে যে তিনি তখন জানান যে তিনি কলকাতা পুরসভার কর্মী তার কাছে কি আই কার্ড উদ্ধার হয় পরবর্তীকালে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে লিখিত অভিযোগ করা হয় এবং এরপরে বছর সাঁত্রিশের ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে আজকে তাকে আদালতে প্রডিউস করা হবে তেমনটাই পুলিশ আউটপোস্ট সূত্রে এবং এসএসকেএম হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে ধন্যবাদ ভোটার তালিকায় নিজের অস্তিত্ব ঠিকিয়ে রাখতে পারবেন তো রাজ্যে এসআইআর এর আবহে আশঙ্কায় ভুগছেন রূপান্তরিত তৃতীয় লিঙ্গের ভোটাররা যারা বহুদিন ধরে বাড়ি ছাড়া তারা কিভাবে পাবেন এনুমারেশন ফর্ম কার সঙ্গেই বা যোগাযোগ করবেন আতান্তরে পড়েছেন অনেকে এসআইআর মানে তো স্যার আমি স্যার থেকে ম্যাডাম হলাম তবু ও স্যার আমার পিছু ছাড়ছে না রাজ্যে এসআইআর শুরু পর আশঙ্কায় ভুগছেন রূপান্তরিত ও তৃতীয় লিঙ্গের ভোটাররা নির্বাচন কমিশনের তরফে বলা হয়েছে দুহাজার দুই সালের ভোটার তালিকায় বাবা মায়ের নাম থাকলে কোনো নথি দেখানোর প্রয়োজন নেই কিন্তু দুহাজার দুই সালের ভোটার তালিকায় মা বাবার নাম খুঁজতে যে নথিগুলো দরকার তা রয়ে গেছে বাড়িতে আর এই ট্রান্সজেন্ডারদের অনেকের সঙ্গে দীর্ঘদিন পরিবারের যোগাযোগ নেই নানা কারণে অনেকে আর বাড়িতে ফিরতেও চান না এই আবক্ষে ভোটার তালিকায় নাম উঠবে কি করে সেই দুশ্চিন্তাই এখন ভাবাচ্ছে তাদের যেহেতু আমার বাড়ি থেকে পুরনো নামে ফর্ম এসছে আমার যে আগের নাম ছিল প্রিয়া দত্ত চৌধুরী সেই নামেই ফর্ম এসছে এবং আমি যেহেতু জেন্ডার আইডেন্টি চেঞ্জ করেছি এখন আমার যে নাম আছে আয়ান দত্ত চৌধুরী সেই নামে তো এখন কোনো এ নেই তো তারা আমাকে বলেছে এই ফর্মটাই আমাকে ফিল আপ করতে হবে যিনি এসছিলেন তাকে জিজ্ঞেস করেছিলেন তিনি বললেন যে এই মুহূর্তে তো নতুনভাবে নাম তোলা যাবে না পসিবেল না যেহেতু এসআইআর শুরু হয়েছে দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের মা বাবার নাম নেই তাদের নির্বাচন কমিশনে নির্দিষ্ট করে দেওয়া নথি পেশ করে ভোটার তালিকায় নাম তুলতে হবে তবে সেই তালিকায় ট্রান্সজেন্ডার সার্টিফিকেট নেই ট্রান্সজেন্ডার সার্টিফিকেটটা আছে সেখানে কিন্তু আমাদের দুটো নামই উল্লেখ করা আছে একটা হচ্ছে যেটা আমাদের প্রথম বার্থ নেম ছিল আর একটা হচ্ছে যেটা আমাদের চোজেন নেম ছিল তো জেনারেলি একজন ট্রান্সজেন্ডারের ক্ষেত্রে এটা ভীষণ সে ট্রান্স ম্যান হোক বা ট্রান্স ওম্যান হোক তার ক্ষেত্রে এটা খুব একটা জেনুইন প্রবলেম বলবো না বাট এটা একটা ক্যারেক্টারিস্টিক যে আমি তো প্রথম সেই প্রথম আমার যেটা বার্থ নেম সেটা তো আমি দেবো না সব জায়গায় সেটাকে সেই পরিচয়টা চেঞ্জ করার জন্যই তো আমার এত লড়াইতে এল কমিউনিটির জন্যে ট্রান্স কমিউনিটির জন্যে ট্রান্স মানুষদের যদি ইনক্লুড করেন তাহলে প্রান্তকথা ভলান্টারিলি ইলেকশন চিফ ইলেকট্রাল অফিসার্স অফিসকে সাহায্য করতে আগ্রহী এসআইআর ব্যাপারে যে আতে যে সমস বিষয়গুলো বিএলওরা হয়তো জানতে পারবেন না বা সেরকমভাবে বলতে পারেন না কিন্তু একজন যদি কমিউনিটির মানুষ তার সাথে থাকেন তাহলে যে সমস্যাগুলো একজন ট্রান্স বা এল কমিউনিটির মানুষ ফেস করবেন সেটা কিন্তু কমিউনিটির একজন রিপ্রেজেন্টেটিভ থাকলে সহজে হওয়া সময় অনেকে দু দুই সালের পরে লিঙ্গ নাম পরিবর্তন করেছেন সেক্ষেত্রে দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম থাকলেও এখনকার নামের সঙ্গে তা মিলছে না যারা বহুদিন আগে বাড়ি ছেড়েছে এখন আমাদের ভারতবর্ষে যে ট্রান্সজেন্ডার রাইটস প্রোটেকশন অ্যাক্ট এবং সেখানে মেনশন করা যে ট্রান্সজেন্ডার আইডেন্টি কার্ড সেই ট্রান্সজেন্ডার আইডেন্টি কার্ডের উল্লেখ কিন্তু এগারোটি নথির মধ্যে নেই এইটা একটা সমস্যার জায়গা এবং যারা যে বিএল গিয়ে করবেন এই গোটা প্রক্রিয়াটা তাদের এই বিষয়ে কতটা ওরিয়েন্টেশন রয়েছে সেটা একটু দেখতে হবে কতটা তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এই ট্রান্সজেন্ডারদের বিষয়টাতে বিভিন্ন দপ্তর সেটা আধার ভোটার প্যান এই যে দপ্তরগুলো তারা ট্রান্সজেন্ডার আই কার্ড বা সার্টিফিকেটের কথা জানেন না পাসপোর্ট যারা বাড়ি থেকে অনেক আগে বিতাড়িত হয়েছে তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র নেই এবং পরিবারের সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই পরিবার তাদের কোনো রকমে সাহায্য করবে না বিএল যদি যায় তারা কিন্তু ওখানটা ক্রস করে দেবে যে কোনো সন্তান আছে এবং সে যদি নিজে থেকে মনে করে যে আমি অনলাইন বার করব। সেটা আমাদের এতটাই এডুকেশন কম আমাদের কমিউনিটির সেটা তাদের পক্ষে করা সম্ভব না কোনো সাইবার ক্যাফেতে গেলে তারাও হাস্যকর জায়গায় নিয়ে যায় তারাও কাজটা করতে চাইছেন না বা বিএল গেলে তার এলাকায় গেলে তাকে যে বুলি শিকার হতে হবে সামাজিকভাবে তারও একটা ভয় সেই ভয়তেও রয়েছে সব মিলিয়ে এসআইআর নিয়ে অনেকেই নানা সমস্যায় অর্ণব মুখোপাধ্যায় রিপোর্ট এবিপি আনন্দ কলকাতা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে অনিকেত মাহাতোকে পোস্টিং দিতে হবে সিঙ্গল বেঞ্চে রায়কে বহাল রেখে নির্দেশ দিল বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ আরজিকর আন্দোলনের প্রতিবাদী মুখ এবং চিকিৎসক অনিকেত মাহাতোর পোস্টিং নিয়ে বৃহস্পতিবার রায় দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রর বেঞ্চ জানিয়ে দিল অনিকেত মাহাতোকে পোস্টিং দিতে হবে আর্জিকর মেডিকেল কলেজ হাসপাতালে ফলে কলকাতা হাইকোর্টে ফের ধাক্কা খেল রাজ্য সরকার ডিভিশন বেঞ্চও আজকে সিঙ্গেল বেঞ্চের যে রায় সেই রায় বহাল রাখে অর্থাৎ আর্জি করে আমার পোস্টিং দিতে হবে সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ প্রথমে জুডিশডিকশনের প্রশ্ন এবং দ্বিতীয় ক্ষেত্রে মেরিটের প্রশ্নে পরপর চারবার সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ মিলিয়ে জয়ের পর রাজ্য সরকার আশা করব এরপর আমার যে আর্জি করার পোস্টিং সেই আর্জি করে পোস্টিং পুনর্বহাল করবে আর্জিকর মেডিকেলে চিকিৎসককে ধর্ষণ খুনের প্রতিবাদে যে আন্দোলন গড়ে ওঠে প্রথম থেকেই তার অন্যতম মুখ অনিকেত মাহাতো সম্প্রতি তার পোস্টিং নিয়ে দানা বাঁধে বিতর্ক অনিকেত মাহাতোর অভিযোগ ছিল কাউন্সিলিং এর সময় ফার্স্ট ইয়ার সিনিয়র রেসিডেন্ট হিসেবে তার নাম ছিল আরজিকোর মেডিকেল কলেজে কিন্তু পোস্টিং অর্ডারে জায়গা বদলে করা হয় রায়গঞ্জ মেডিকেল কলেজ অনিকেত মাহাতো দাবি করেন তার র্যাঙ্ক চব্বিশ অন্যদিকে আর্জিকর মেডিকেল কলেজ হাসপাতালে অ্যানাস্থেশিয়া বিভাগে চারটি শূন্য পদ রয়েছে তার মধ্যে একটি শূন্য পদে মেধা তালিকায় অনিকেত মাহাতোর আগে থাকা একজন চিকিৎসককে নিয়োগ করা হয়েছে অন্য দুটি শূন্য পদে ছাব্বিশ এবং চৌত্রিশ র্যাঙ্ক করা দুই চিকিৎসককে নিয়োগ করা হয়েছে অথচ অনিকেত মাহাতো নিয়োগ পাননি এরপরই রাজ্য সরকারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা করেন অনিকেত মাহাতো গত চব্বিশে সেপ্টেম্বর সেই মামলায় বিচারপতি বিশ্বজিৎ বসু নির্দেশ দেন অনিকেত মাহাতোকে পোস্টিং দিতে হবে আরজিকর মেডিকেল কলেজে বিচারপতি বসু পর্যবেক্ষণে জানিয়েছিলেন আটশো জনের মধ্যে আটশো জনের পোস্টিং স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর মেনেই হয়েছে কিন্তু অনিকেত মাহাতো সহ তিনজন চিকিৎসকের ক্ষেত্রে এসওপি মানা হয়নি সেই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য সরকার সিঙ্গল বেঞ্চের রায় বহাল রেখে বৃহস্পতিবার বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল চিকিৎসক অনিকেত মাহাতোকে পোস্টিং দিতে হবে আর্জিকর মেডিকেল কলেজ হাসপাতালে আমাদের যে সিনিয়র রেসিডেন্টশিপের পোস্টিং নিয়ে আমরা যে অন্যায় এবং অস্বচ্ছতার দাবি রেখেছিলাম সেই দাবি নিয়ে আমরা হাইকোর্টের শরণাপন্ন হয়েছিলাম যে ন্যায় বিচারের দাবিতে সেখানে সিঙ্গেল বেঞ্চ পরিষ্কারভাবে জানিয়েছিল যে অনিকেত এবং আমার পোস্টিংয়ের ক্ষেত্রে আর্জি করে রাখার ক্ষেত্রে এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে যায় বিচার বিভাগের বিষয়ে কোনো আগবাড়ি অ্যাডভার্স মন্তব্য করা একেবারেই সমীচীন নয় যেহেতু আদালত বলেছে রাজ্য সরকারের যারা আইনজীবী রয়েছেন তারা সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের সাথে কথা বলে এই বিষয়ে যা ব্যবস্থা নাম নেবেন বিচার বিচার বিভাগের বিষয়ে কোনো অ্যাডভার্স মন্তব্য করব না আদালতে নির্দেশ পেনে এখন কবে অনেকে মাহাতোকে পোস্টিং দেওয়া হয় সেটাই দেখান শৌভিক মজুমদার ও অরিত্রিক ভট্টাচার্যটিপো এবিপি আনন্দ কলকাতা